হওয়া যাবে না, একটু দূরেই হইতে হবে।
পটুয়াখালীর বাউফলে ভূমি সেবা সহায়তা কেন্দ্র চালু করেছে উপজেলা প্রশাসন বাউফল। রোববার ছয় জুলাই দুপুর বারোটায় পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে এই সহায়তা কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বাউফল উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম। এ সময় তিনি বলেন, ভূমি সেবা সহায়তা কেন্দ্র এখন সরকার নির্ধারিত একটি নির্দিষ্ট পয়েন্ট। এখান থেকে উপজেলার মানুষ কোনো ধরনের ভোগান্তি ছাড়াই ভূমি সেবা নিতে পারবেন। সরকার নির্ধারিত ফিতে ভূমি সেবা নিতে পারবেন। ভূমি সেবা সহায়তা কেন্দ্রের সহায়তাকারী রেজাউল করিম রাজীব বলেন, ভূমি সেবার অন্যতম প্রধান কাজ অনলাইন সেবা। সরকার আমাকে এই সেবাদানের জন্য নিয়োগ করেছেন। আমি সততার সাথে ভূমি সেবা গ্রহীতাদের সেবা দিব। এতে করে সাধারণ মানুষের ভূমি নিয়ে যে জটিলতা আছে তা কমে আসবে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার প্রশাসনিক কর্মকর্তা ইয়াকুব আলী, কানুনগো মিজানুর রহমান, সার্ভেয়ার কামরুল হাসান সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। Masum Billah, Bauphal news twenty four, Bauphal.
আর মানুষজন এক এক দোকানে যেত, এক এক জায়গায় আবেদন করতো, এক একটা দালালের খপ্পরে পড়তো এবং বিভিন্নভাবে নানামুখী হয়রানির শিকার হতো। আমরা তখন মানে কাকে রেখে কাকে দেবো সেরকম একটা ই ছিল। এখন আমাদের একটা নির্ধারিত জায়গা হলো যে যারা এই কেন্দ্র থেকে সেবা নেবে এবং সেক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় হয় সেক্ষেত্রে আমাদের তাকে আইনের আওতায় নিয়ে আসার সুযোগ থাকবে এবং তার সাথে আমাদের চুক্তি রয়েছে, তার জামানত রয়েছে আমাদের কাছে, আমাদের ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকবে।
আমি আমার মুস্কান কম্পিউটার সেন্টার, এখানে আমাকে সরকার কর্তৃক একটা দায়িত্ব প্রদান করা হয়েছে। আমি সরকারের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছি। এখানে আমার প্রধান কাজ হচ্ছে ভূমি ভূমি সেক্টরে বা ভূমি অফিসের অনলাইন যেসব সেবা রয়েছে সবগুলো আমি এখান থেকে আবেদন করতে পারবো এবং আমি আগে থেকেই এই কাজ করি বিধায় সরকার আমাকে চুক্তিবদ্ধ করেছে। আর এই কাজের জন্য যে সরকার আমাদেরকে ফি নির্ধারণ করে দিয়েছে, আমি আমার সেবা সেন্টারে বড় আকারে ব্যানারের মাধ্যমে সেটা ওখানে তুলে দিয়েছি। আমরা আশা করি যে ওই সরকার কর্তৃক নির্ধারিত ফি অনুযায়ী আমরা এখানে আমাদের আবেদন করতে পারবো। আবেদন মানে আমাদের সেবা গ্রহীতারা যদি আসে, আমি সরকারি নিয়ম অনুযায়ী তাদেরকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করব।
জনগণ উদ্বুদ্ধ হবে, তাতে সরকারের রাজস্ব আয় বাড়বে বলে আমি মনে করি। এবং জনগণ একটা এতদিন যেই রেজাউল করিম রাজীব অস্থায়ীভাবে এইটা করে যেতেন, এখন তিনি অত্যন্ত যোগ্যতাবশত বেশ কয়েকজন ক্যান্ডিডেটের মাধ্যমে ডিসি কর্তৃক মনোনীত হয়েছে। তিনি অত্যন্ত যোগ্যতার সাথে এ কাজ করে থাকেন। আমি মনে করি সর্বসাধারণের এ কাজে উপকৃত হবে। এই জন্য আমি মাননীয় সরকার মহোদয়কে ধন্যবাদ জানাই।